আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই তো আমাদের সুন্দরী, সুন্দরীর ছেলে হচ্ছে যোদ্ধা। আর এটা নিয়ে আমি ভিডিও করার একটা কারণ, রাত বাজে অনেক, প্রায় ও প্রায় দশটা দুই, প্রায় না মানে দশটা দুই। তো এখানে দেখানোর একটা কারণ সেটা হচ্ছে আমার এই গাভীটি প্রথম প্রথম বাচ্চা দিবে। এই ঘুরস কে গুলি কে পোলায় পড়ে যাবো না পাকারে, আমি আগে দেখাই তারপর বলি। তো এগুলা হচ্ছে মানে ও বাচ্চা দেওয়া মানে প্রেগনেন্ট অবস্থায় অনেক পরিমাণে দুধ পড়ে কতদিন, আর মানে ডেলিভারির পেইন উঠে, বাট ডেলিভারি সম্পূর্ণভাবে হয় না, এটা তো আপনারা জানেনই, আমার ইউটিউবে ভিডিও দেওয়া আছে বা আপনারা দেখছেনই, অনেক দোয়াও করছেন আমার জন্য, যাক আলহামদুলিল্লাহ। তো দুইটা বার থেকে দাঁড়াও না, দুইটা বার থেকে সামনের বাট আর হচ্ছে ওইটা সাইডেরটা, ওইটার থেকে মানে এক ফোঁটাও দুধ আসতো না, মানে যা পয়রা ভাইসা যাইতো, কিন্তু বাচ্চা দেওয়ার আগে আমাদের দুধ দোহন করতে দেয় নাই, কারণ প্রথম প্রথম গরুগুলা তো এমন একটু করেই পাগলামি করে, আর শক্ত হয়ে গেছিলো। তো এই দুটা দিয়ে কিছুই আসতো না, শুধু দাঁড়া অবস্থায় পানি আসতো, দু এক ফোঁটা করে পানি আসতো, আর কিছুই না। তো আমি আবার কমছে, এই যে নরম হয়েছে, আমি আবার হচ্ছে ম্যাস্টাইটিসের জন্য, এই সমস্যার জন্য ম্যাস্টিসের যে পাউডারটা যেটা আমি আপনাদেরকে দিয়ে থাকি এবং সারা বাংলাদেশ যে দিচ্ছি আলহামদুলিল্লাহ, তো সেটা আমি দিচ্ছি। আমার গরু বড় দেখে একটা করে ডোজ দিচ্ছি সকাল বিকাল করে। এই যে মানে দুই বাটে কিছুই আসতো না, তার মধ্যে কিন্তু অলরেডি কিন্তু এই যে এই ই চলে আসছে, সাকরাটা চলে আসছে, হ্যাঁ, আর দুধও আসবে এটা আশাবাদী। এই দুইটা মানে এমন ছিল তখন তো কিছুই আসতো না, এখন তো আবার এই যেগুলো আসতেছে, তার মানে কাবার হবে। শুধু এটা না, এটার সাথে কিন্তু দুধও পড়ছে, কিন্তু এখানে এটার সাথে দিয়ে কেমন হয়েছে, দাঁড়াও দাঁড়াও। এর জন্য হচ্ছে ম্যাস্টাইটিসের জন্য আপনার মানে ম্যাস্টিসেপটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ যত কিছুই বলেন বহু জিনিস মানে দীর্ঘ বছর ধরে এই সেক্টরে আসি, বহু জিনিস খাওয়াই দেখছি, ওরকম কোনো মানে রিকভারিতে আসে না, কিন্তু এটাতে অনেক ভালো একটা ইয়া, যার প্রমাণ হচ্ছে খামার থেকে নিয়ে আসলাম। কারণ আমি আপনাদের সামনে যে কথা বলি, যে কিছু দেখাই, সবই হচ্ছে মানে খামারের দীর্ঘদিনের হচ্ছে বাস্তবায়ন বা অভিজ্ঞতার থেকে আসি, এটাই। এজন্য যখন যেটাকে মনে হয় যে না এটা বেস্ট, সেটাই আপনাদের মাঝে উপস্থাপন করি এবং হচ্ছে আপনাদের খামারে দিয়ে থাকি। মানে শুধু দু এক ফোঁটা করে পানি আসতো, আর এটা নিয়ে ডেলিভারি কি লঙ্কাকাণ্ড হয়েছে সেটা কিন্তু আপনারা জানেন। আমি একটুও ভরসা করি নাই যে আমার এই গাভীটি মানে আল্লাহর রহমতে রেসপন্স করবে বা বাচ্চা এবং মা দুইটাই সুস্থ থাকবে, কখনোই ভাবতে পারি নাই। শুধু আমি না, আমার বাড়ির মানুষ আতঙ্ক হয়ে গেছিলো, কিন্তু আল্লাহর রহমতে আল্লাহ কিন্তু সুস্থ রাখছে এখন পর্যন্ত। শুধু এই দুইটা বাট, কিন্তু দুইটা বাট থেকে তো আবারও বলি আমি কিছুই আসতো না, এখন আসা ধরছে, সকালেও দুধের মতো আসছে, মানে দুধই কিন্তু ছাকড়ার সাথে ছিল। তো এর জন্য এই ছাকড়াটা তো আর আমরা ই করি না, কিন্তু আগের থেকে আর বাটটা ইয়া ছিল আপনার মানে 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 কেমন যেন শুকনা শুকনা একটা ভাব ওরকম ছিল। আর এটার গোড়া অনেক শক্ত ছিল, মা কমছে না শক্ত,
কমছে, আবার ওই যে বেলা হয়েছে।
এই যে মানে কমছে, আবার রাতটা বেশি হয়ে গেছে তো আবার দহন করার এর আগে উচিত ছিল বাচ্চারে খাওয়ানো, কিন্তু মানে বুঝেন তো ছোটো বাচ্চা অনেক দুষ্টামি করে, পাশে হচ্ছে পুকুর, এই জন্য ভাবছে যে আব্বা বা খামারের যে ভাই তাকে দিয়ে হচ্ছে ধরাবে। তা ভাবলাম যে অনেক রাত হয়ে যেতেছে, আবার তো ঘুমানো লাগবে, সকাল পাঁচটা বাজে উঠা লাগবে, এর জন্য ভাবলাম যে আমি দাঁড়াই। কারণ ছোটো বাচ্চাগুলো আরে গলায় ধরলে পাইছাইবো, পাইছাইয়া হচ্ছে পুকুরের মধ্যে পড়ে গেলে তো জীবন তেজপাতা হয়ে যাইব, ওই জন্য। তো এই যে এখানেও পড়ছে, তার মানে আল্লাহর রহমতে এটা রিকভার আসবে আশাবাদী আমি, এবং নেক্সট ডেও নিয়ে আসবো আপনাদের মাঝে ভিডিও। আগের চেয়ে যেহেতু উন্নত হয়েছে, উন্নত হবে এটা আশা করতেছি। আর শুধু এটা না, মানে অনেক গরু দেখা যায় যে বাচ্চা দেওয়ার আগ মুহূর্তে মানে আট মাস কালে তো দুধ বন্ধ করে দেই, তো তখন হুট করে চাপ চলে আসে, এরকম আসে, তো দিলেই তিন দিন দিলে ঠিক হয়ে যায়, তিন দিন লাগে না, কয়েক মানে একদিন পরে ঠিক কমে, কিন্তু সাত দিনের একটা ডোজ দেওয়া লাগে, সাত দিন পাঁচ দিন এরকম। আর আমি সহজে কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করি না, আর যেটাতে জীবন যায় যায় অবস্থা ভালো হচ্ছে না হচ্ছে না তখন ইয়া করি, কিন্তু আগে আমি চেষ্টা করি যে গরুগুলো আমি দীর্ঘদিন লালন পালন করব সেগুলাকে অ্যান্টিবায়োটিক ছাড়াই দহন করার জন্য। আমি হচ্ছে এমনটাই সবসময় ইয়া করে থাকি। তো এটাকে শুধু খাও, মানে সব বানগুলো এটাকে খাওয়াবো আর এটা ফেলে দিচ্ছি। আসতেছি মানে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক ভালোবাসা আপনাদের প্রতি, কারণ আমার চ্যানেলে যে ভিউগুলো হয়েছে, যে কয়টা কমেন্ট আসছে শুধু একই কমেন্ট, মানে আল্লাহর দরবার অনেক দোয়া করছেন আপনারা, চিন্তা ছিলেন কখন কি হবে, আমি ভিডিও দিতেছিলাম না দেখে আমাকে বলছেন আপু ভিডিও কেন দিচ্ছেন না, কি দিচ্ছেন না, সুন্দরী কি ডেলিভারি হয়েছে হয়েছে, এমন মানে সবার মধ্যে মানে এমন একটা বিভ্রান্তি ছড়ায় পড়ছিল। যাক, আসলে এগুলাই হচ্ছে ভালোবাসা, আর কিছু না, এই ভালোবাসার উপরে আসলে কিছু নাই। এজন্য আপনাদের কাছে চিরকৃতজ্ঞ আমি। ভালো থাকবেন এবং সর্বোচ্চ চেষ্টা করি আপনাদেরকে সাপোর্ট করার জন্য। ইনশাআল্লাহ সব সময় জিনিসটা পাবেন আমার থেকে। তো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। ও দুধ খাচ্ছে, খুব চালাক একটা বাচ্চা। হ্যাঁ, কোথাও না, এই যে হাম্বারে দুধ খাওয়াই। আর এখানে হচ্ছে যোদ্ধা, ওর নাম অলরেডি দিয়ে দিছি আমি, যোদ্ধা, যোদ্ধা নামে ডাকবেন আপনারা। আর এটা আপনাদেরকে বলা লাগে না, আপনারা এমনিতেই ডাকেন। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।